যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে বা আর কিছুদিনের মধ্যেই পাসপোর্টের মেয়াদটি শেষ হতে চলেছে, এখন আপনি চাচ্ছেন আপনার পাসপোর্টটি রিনিউ করতে বা নবায়ন করতে, অর্থাৎ আপনার পাসপোর্টের মেয়াদটি বাড়িয়ে নিতে। আর এই পাসপোর্ট রিনিউ করতে বা নবায়ন করতে কি কি কাগজপত্রের প্রয়োজন পড়ে চলুন দেখে নেওয়া যাক। পাসপোর্ট রিনিউ করতে সর্বপ্রথম লাগবে আপনাদের এনআইডি কার্ডের কপি। এরপরে লাগবে আপনাদের পুরনো পাসপোর্টের কপি, অর্থাৎ যে পাসপোর্টটি নবায়ন করবেন সেটির কপি অবশ্যই লাগবে। এরপরে লাগবে আবেদনপত্রের কপি। আপনি পাসপোর্ট রিনিউ করার জন্য অনলাইনের মাধ্যমে যে আবেদনটি করেছেন সেই আবেদনপত্রের কপি অবশ্যই লাগবে। এরপরে লাগবে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট শিডিউলের কপি এবং এর সাথে লাগবে টাকা পেমেন্টের প্রমাণপত্র বা টাকা জমা স্লিপ, অর্থাৎ অনলাইনে আবেদন করার পর ব্যাংকে যে টাকা জমা দিয়েছেন তার রসিদ। এরপরে লাগবে আপনাদের পেশার প্রমাণপত্র। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে লাগবে আপনাদের ট্রেড লাইসেন্স এর ফটোকপি। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে লাগবে আপনাদের স্টুডেন্ট আইডি কার্ডের কপি এবং আপনি যদি একজন চাকরিজীবী হয়ে থাকেন তাহলে লাগবে আপনাদের জব আইডি কার্ডের কপি বা যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠান কর্তৃক প্রত্যয়নপত্র। এবং সর্বশেষ যে কাগজটি লাগবে সেটি হলো আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে লাগবে আপনাদের কাবিননামার ফটোকপি। এতক্ষণ যে কাগজপত্রগুলোর কথা বললাম সেগুলো কিন্তু অবশ্যই লাগবে। পাসপোর্ট রিনিউ করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং সেই আবেদনপত্রটির সাথে এ সকল কাগজপত্র সংযুক্ত করে আপনার স্থানীয় পাসপোর্ট অফিসে গিয়ে জমা দিলেই পুনরায় আপনি আপনার নতুন পাসপোর্টটি কিছুদিনের মধ্যেই হাতে পেয়ে যাবেন। মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।